হরে কৃষ্ণ, রাধে রাধে। সমস্ত ভক্তবৃন্দদেরকে জানাই প্রণাম। আমরা এখন যাচ্ছি রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে। দেখুন, রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে যাওয়ার সময় আমরা রাস্তার মধ্যে দেখতে পাচ্ছি যে মাঠগুলি রয়েছে, সেই মাঠগুলি পুরোপুরি জলে ভর্তি হয়ে গেছে। তার ফলে অনেক ধান হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, এটা ভগবানের ইচ্ছা, এটা আমাদের হাতে তো কোনো কিছু থাকে না। ভগবত কৃপায় যেটা হবে, ভগবানের কৃপায় যেটা হয় ভালোর জন্যই হয়। আমরা হয়তো কোনো কিছু বুঝতে পারি না। আমরা চলে এলাম আমাদের এখন রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে শ্রীমন মহাপ্রভুকে। আপনারা হয়তো দর্শন করলেন শ্রীমন মহাপ্রভুকে। এই যে আমাদের এই যে ভক্তবৃন্দরা রয়েছেন আমাদের শ্রী গুরুপাদ পদ্ম শ্রী গুরুদেবের দর্শন করার জন্য, সেদিন ভক্ত এসেছিলেন, প্রচুর ভক্ত এসেছিলেন আমাদের রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে। তারপর আমরা শ্রী গুরুদেবের দর্শন করার পর আরতি দর্শন হলো শ্রীমন মহাপ্রভুর, প্রসাদ পেলাম সকলে মিলে, সকল ভক্তগণ মিলে। প্রসাদ পাওয়ার পর আমাদের দাদারা এসেছিলেন, আমাদের হরিদা, গোবিন্দদা, সকলে মিলে আমরা ভাবলাম যে বোলপুর গীতাঞ্জলি সিনেমা হলে আমাদের মহাঅবতার নৃসিংহদেবের যে একটা সিনেমা, বাস্তব ঘটনা যেটা মানুষকে শিক্ষা দেওয়ার জন্য বের হয়েছে, সিনেমাটা বার করেছে, সেটা কিন্তু বোলপুর গীতাঞ্জলি সিনেমা হলে কিন্তু লেগেছে। তার জন্য দেখলাম যে এই সুযোগ তো আমরা সব সময় পাবো না, তাই রায়পুর থেকে বোলপুর খুব কাছে। এবার তার জন্য আমরা এই পথে দেখলাম যে সময় সব সময় পাওয়া যাবে না, তাহলে দেখে নিই। কিন্তু অনলাইনে যখন টিকিট বুক করতে যাচ্ছিলাম, পুরোপুরিভাবে টিকিট ফুল হয়ে গেছিলো। তার ফলে আমাদের মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপর আমাদের আমাদের গুরু ভাই ছিলেন, আমাদের একটা বৌদি, শম্পা বৌদি, তিনি ম্যানেজ করে ওখানে ওনার বাড়ি, উনি ওখান থেকেই বর্তমানে থাকেন এখন বোলপুরে, ম্যানেজ করলেন, আমাদের আটটা টিকিট ম্যানেজ করে দিলেন। তার ফলে আমরা টিকিট সংগ্রহ করে আমরা বোলপুর গীতাঞ্জলি সিনেমা হলে সবাই মিলে আনন্দভাবে গেলাম যে কখন আমরা ভগবান নৃসিংহদেবকে দর্শন করব, তার মুভিটা দর্শন করব, প্রহ্লাদ মহারাজকে দর্শন করব। প্রচণ্ড পরিমাণে দেখলাম, সিনেমা হলে গিয়ে দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড়, ভক্তের সব ভগবানকে দর্শন করার জন্য ভিড় করেছে। খুবই ভালো লাগলো জিনিসটা দেখে যে আমাদের এই ভগবানের একটা সিনেমা বের হয়েছে, প্রত্যেক মানুষ সিনেমা হলে গিয়ে ভিড় করছে এবং একটাও সিট ফাঁকা নেই, পুরোপুরি হাউসফুল এক সিনেমা হল। সাকসেস, তার মানে বলতে গেলে পুরোপুরি সাকসেস। আর আমরা এটাই চাই যে ভগবানের জিনিস আমরা প্রত্যেকে যেন একটু শ্রবণ করি বা দেখি, কেননা অনেক কিছু শিক্ষার আছে। নিজের পরিবারকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে এসব মুভি দেখা যাবে, হ্যাঁ, ভগবানের বাস্তব ঘটনা জানতে পারবেন। হ্যাঁ, ভক্তের ভগবান কাকে বলে, ভগবান নৃসিংহদেবকে না দেখলে কেউ বুঝতে পারবেন না। তাই সকলে মিলে যে সমস্ত ভক্তবৃন্দরা এখনো পর্যন্ত এই সিনেমাটা দেখানি, তাদেরকে অনুরোধ করব আপনারা সকলে মিলে দেখে নেন। আর এটা পুরোপুরি থ্রি ডি মুভি, তার জন্য আমাদেরকে সিনেমা হলে ঢোকার মুহূর্তেই একটা করে প্রত্যেককে চশমা দিয়ে দিচ্ছিল। আর সিনেমা হলের ভেতরে পুরোটাই তো ফুল এসি, সেখানে ঢুকে আমরা প্রহ্লাদ মহারাজের ভগবান নৃসিংহদেবের মুভিটা আমরা দেখছিলাম, খুবই ভালো লাগলো। তাই যারা এখনও পর্যন্ত এই সিনেমাটা দেখোনি তাদেরকে অনুরোধ করবো সিনেমাটা সকলে মিলে, পরিবার মিলে সকলে যান। আমাদের বোলপুর গীতাঞ্জলি বীরভূমে লেগেছে, আপনারা দর্শন করে আসুন সিনেমাটা। তার মানে সিনেমা তো নয়, ভগবানকে দর্শন করা, ভগবানকে অবতারকে দর্শন করা, এত সুন্দর তার মানে লাগলো, তার মানে বলার কিছু নেই, ধারণা নেই। দেখতে পাচ্ছেন আপনার ভগবানকে। জয় ভগবান নৃসিংহদেব কি জয়, জয় প্রহ্লাদ মহারাজ কি জয়। তারপরে আবার শেষে আমরা দেখলাম দু হাজার সাতাশ সালে, দু হাজার সাতাশ আমরা দু হাজার সাতাশ সালে মহাঅবতার পরশুরাম আবার রিলিজ হচ্ছে, তার জন্য আমরা অপেক্ষায় রইলাম। হরি বল, রাধে রাধে, জয় ভগবান নৃসিংহদেব কি জয়, জয় প্রহ্লাদ মহারাজ কি জয়, রাধে রাধে। আরেকটা বিষয়, যখন আমরা মুভি শেষ হলো, মুভি শেষ হওয়ার পর যখন আমরা নামছি তখন দেখছি যে কিছু ভক্তজন মিলে খোল করতাল নিয়ে ভগবান নৃসিংহদেবের কীর্তন করছেন। সেটা দেখে আমরা আরো আনন্দিত হয়ে গেলাম, আমাদের মন আরো ভুলে গেল। নমস্তে নরসিংহায়, হরি বল, জয় নরসিংহদেব, জয় প্রহ্লাদ মহারাজ কি জয়।
হরি বল।
হরি বল। হরি বল।
ওদেরকে চিনি যে আমরা।